তুমি কি কখনো এমন কোনো বাড়ির সামনে দাঁড়িয়েছ, যেখানে বাতাসও নিঃশব্দে কাঁপে? যেখানে দরজা নিজে থেকে খুলে যায়, আর ভেতরে পা দিলেই মনে হয় সময় থেমে গেছে? আজ আমি তোমায় নিয়ে যাব ঠিক তেমনই এক বাড়িতে, যেখানে মৃত্যু শুধু একটা স্মৃতি নয়, বরং এখনও বেঁচে আছে। এক বাড়ি, যার প্রতিটি দেয়াল চিৎকার করে বলে, এখনও কেউ মুক্ত হয়নি। আমি কি পারব ওই রহস্যময় বাড়ির অন্ধকার ঘরগুলো থেকে সত্যি উদ্ধার করতে? নাকি আমিও হারিয়ে যাব সেই চিরকালীন ছায়ার মাঝে? চলো শুরু করি এই ভয়ঙ্কর যাত্রা, ভূতুরে বাড়ির রহস্য উন্মোচনের। তুমি কি কখনো এমন কোনো বাড়ির সামনে দাঁড়িয়ে থেকেছ, যেখানে বাতাস পর্যন্ত নিঃশব্দে কাঁপে? আমি দাঁড়িয়ে আছি সেই বাড়ির সামনেই, পুরনো, ধূসর, ঠান্ডা, যেন সময় এখানে থেমে গেছে অনেক আগে। দরজাটা একটু খোলা, অথচ কেউ নেই। আমি ঢুকব, নাকি এখান থেকেই ফিরে যাব? কিন্তু ফিরে যাওয়া আমার স্বভাবে নেই। আমি সত্যি জানতে চাই, এই বাড়ির ভুতুড়ে রহস্যটা আসলে কি। এটা গ্রামের প্রান্তে এক পুরনো জমিদার বাড়ি। লোকমুখে শোনা যায়, এখানে এক ভয়ঙ্কর রাত ঘটেছিল আজ থেকে পঁচাত্তর বছর আগে। কে যেন চিৎকার করে উঠেছিল, আমাকে বাঁচাও। তারপর তারপর সেই চিৎকারের পর পুরো বাড়ি নিস্তব্ধ হয়ে যায়। লোকজন বলে, ওই রাতেই বাড়ির তিনজন সদস্য নিখোঁজ হয়ে যায়। কেউ আর তাদের খুঁজে পায়নি। আর তারপর থেকে রাতের বেলায় এই বাড়ির জানালা দিয়ে লাল আলো দেখা যায়, কারা যেন হেঁটে বেড়ায় বারান্দায়। বাড়িটার নামই হয়ে গেছে ভূতের কোঠা। আমার হাতটা কাঁপছে, কিন্তু আমি মোবাইলের টর্চ জ্বালিয়ে ঢুকে পড়লাম। প্রথমেই ঘ্রাণটা পেলাম, ধুলো, পচা কাঠ আর একটা অজানা কিছু গন্ধ। এমন গন্ধ যা শরীরের লোম দাঁড় করিয়ে দেয়। দেয়ালের ফ্রেমগুলো এক একটা যেন চোখ দিয়ে তাকাচ্ছে। আমি বললাম, হ্যালো, কেউ আছেন? নিশুতি, শুধু ছাদের ফাঁক দিয়ে ঢোকা বাতাসের হালকা শব্দ। একটা কাঠের সিঁড়ি উঠছে ওপরে। হঠাৎ করে মনে হলো কারা যেন হেঁটে গেল ওপরে। আমি থমকে গেলাম, কিন্তু নিজেকে থামালাম না। আমি উঠলাম সিঁড়ি বেয়ে। সিঁড়ি ভেঙে ওপরে উঠে দেখি দরজাটা একটু খোলা। আমি ঠেলে ভেতরে ঢুকলাম, আর সঙ্গে সঙ্গে হিম বাতাস গায়ে লাগল। ঘরের ভেতর একটা আয়না, অনেক পুরনো, ঝাপসা। আমি আয়নার সামনে গেলাম, আর হঠাৎ আমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। আমি ফিরলাম, কেউ নেই। আবার তাকালাম আয়নায়, পেছনে একটা ছায়া দাঁড়িয়ে আছে, মাথা নিচু, চুল মুখে পড়ে আছে। আমি চিৎকার করে বললাম, তুমি কে? কি চাই? কোনো উত্তর নেই, কিন্তু ঘরের জানালা হঠাৎই নিজে থেকে বন্ধ হয়ে গেল, ধাই। ভয়ের মধ্যে আমি ঘরের কোনায় গিয়ে বসে পড়লাম। তখনই দেখি একটা পুরনো কাঠের বাক্স, তাতে একটা ডায়েরি রাখা। খুলে দেখি প্রথম পাতায় লেখা, এই বাড়িতে আমি আর থাকতে পারছি না, কিছু একটা আছে এখানে, ওরা আমাকে ডাকছে।
ডায়েরির লেখাগুলো ক্রমশ অস্পষ্ট, আঁকাবাঁকা, যেন কেউ তাড়াহুড়ো করে লিখেছে। শেষের দিকে শুধু লেখা, রক্ত, ছায়া, বন্দি আত্মা। আমি শিউরে উঠলাম। কে লিখেছিল এই ডায়েরি? সে কি এখানেই মারা গিয়েছিল? হঠাৎ শুনতে পেলাম এক অদ্ভুত হাসির আওয়াজ। হি হি হি, তুমি এসেছ, তুমি এসেছ। আমি পেছনে তাকালাম, ঘরের দরজা বন্ধ, কেউ নেই, কিন্তু ঘরের দেয়ালে হাতের ছাপ, টাটকা, রক্তের মতো লাল। আমি ধীরে ধীরে পিছু হাঁটে দরজার দিকে গেলাম। দরজা খুলে দেখি করিডোরের একদম শেষে এক মেয়ে দাঁড়িয়ে আছে। তার চোখ দুটো টকটকে লাল। সে বলল, আমাকে বের করো, আমি এখনও আটকে আছি। আমি বললাম, কে তুমি? কিভাবে আটকে পড়লে? সে চুপচাপ দাঁড়িয়ে রইল, তারপর এক পায়ে পেছনে দিকে হাঁটতে হাঁটতে অদৃশ্য হয়ে গেল। আমি নিচে নেমে এলাম আবার। একটা ঘর ছিল যেটা বন্ধ ছিল তালা দিয়ে। আমি এক ধাক্কায় সেটা খুলে ফেললাম। ভেতরে দেখি একটা ছোট্ট ঘর, যার মধ্যে একটা লাশের কাঠামো, শুকনো, হাড়গোড় বেরিয়ে আছে। পাশে একটা ছবি, ওই মেয়েটির। আমি বুঝতে পারলাম এই মেয়েটিকেই বন্দি রাখা হয়েছিল এখানে। কিন্তু কেন? কে করেছিল এটা? তখন ডায়েরির শেষ পৃষ্ঠায় চোখ গেল। আমার মেয়ে সত্যি কিছু দেখেছে, আমি ভয় পাচ্ছি, আমি তাকে লুকিয়ে ফেলেছি। যদি ওর মুখ দিয়ে সত্যি বেরিয়ে পড়ে, সব শেষ। বাড়ির বাইরে ঝড় শুরু হয়েছে, বিদ্যুৎ চমকাচ্ছে। আমি বেরোতে চাই, কিন্তু দরজাটা বন্ধ, নিজে থেকেই লক হয়ে গেছে। ঘরের চারপাশ থেকে শোনা যাচ্ছে চাপা কানের শব্দ, কারা যেন কাঁদছে, গুনগুন করছে। আমি মোবাইল বের করে ভিডিও চালু করলাম, আর তখনই ক্যামেরার ফ্রেমে ভেসে উঠল তিনটা ছায়া। তারা আমার চারপাশে দাঁড়িয়ে। আমি কিছু বলতে যাব, তখনই আমার কানে ফিসফিস করে কেউ বলল, তুই আমাদের গল্প জানলি, এখন তুই আমাদেরই। আমি দৌড়ে বেরিয়ে আসতে চাইলাম, দরজায় ধাক্কা মারলাম, আবার মারলাম। তখনই হঠাৎ দরজাটা খুলে গেল, আমি ছিটকে পড়লাম বাইরে। ভোর হয়ে গেছে, সূর্য উঠছে ধীরে ধীরে। পেছনে তাকিয়ে দেখি বাড়িটা আবার সেই পুরনো নিস্তব্ধতায় ডুবে আছে, যেন কিছুই ঘটেনি। কিন্তু আমি জানি, আমি যা দেখেছি তা কোনো কল্পনা না। এই বাড়িতে সত্যিই কেউ আটকে আছে, হয়তো আজও, হয়তো চিরকাল। বাড়ি থেকে বেরিয়ে এসে আমি হাঁপাতে হাঁপাতে রাস্তার ধারে বসে পড়লাম। চারপাশে পাখির ডাক, সূর্যের আলো, সবকিছু স্বাভাবিক। কিন্তু আমার ভেতরে অস্বাভাবিক একটা কাঁপুনি রয়ে গেছে। আমি ভাবছিলাম, সবটাই কি আমার কল্পনা ছিল? ও মেয়েটা, ছায়ারা, লাশটা, সব সত্যি ছিল তো? হঠাৎ আমার ফোনটা বাজল। আমি দেখি ভিডিওটা এখনও চলছে, কিন্তু স্ক্রিনে আমি নেই। ক্যামেরার দিকে তাকিয়ে আছে এক মহিলা, লম্বা চুল, লাল চোখ, মুখ ভর্তি রক্তের ছোপ। সে বলছে, তুমি বাড়ি থেকে বেরিয়ে এসেছ ভেবেছ, আমরা তোমার সঙ্গেই আছি। আমি আঁতকে উঠলাম। তখনই আমার চারপাশে বাতাস ঠান্ডা হয়ে এলো, গাছের পাতাগুলো কাঁপছে না, তারা যেন থেমে গেছে।
পেছনে তাকিয়ে দেখি, ছায়ার মতো কেউ হেঁটে আসছে রাস্তার দিকে। আমি কোনোভাবে নিজের বাড়ি ফিরলাম। মা দরজা খুলতেই বলল, তোমার গলা এত কাঁপছে কেন? আর চোখ দুটো এত লাল কেন? আমি কিছু বললাম না। রাতে ঘুমাতে গেলাম, ঘর অন্ধকার, কিন্তু মনে হচ্ছে কেউ আমার পায়ের কাছে দাঁড়িয়ে আছে। আমি বললাম, কে আছো? মা? কোনো উত্তর নেই। হঠাৎ জানালার পর্দা নিজের থেকে নড়ে উঠল, একটা কাগজ এসে পড়ল বিছানায়। তাতে লেখা, তুমি আমাদের কথা জানো, তাই তোমার ঘুম হবে না। আমি তখন বুঝলাম, আমি শুধু বাড়ি থেকে বেরিয়ে এসেছি, কিন্তু ওরা আমার মধ্যেই ঢুকে গেছে। পরের দিন আমি বাড়ির এক ওঝার কাছে গেলাম। তিনি আমার দিকে তাকিয়ে বললেন, তুমি কিছু ভুল জায়গায় গিয়েছ ছেলে, তোমার ছায়া এখন আর তোমার না, এটা ওদের। আমি কেঁপে উঠলাম, এর থেকে মুক্তি পাব না কি আমি? তিনি বললেন, হয়তো পারবে, যদি তুমি তাদের অতীত জানো, তাদের কষ্ট বুঝো। তুমি আবার ফিরে যাও সেই বাড়িতে, শেষ করতে হবে সেই যা শুরু করেছ। সন্ধ্যা নামার আগেই আমি আবার গেলাম সেই জমিদার বাড়ির সামনে। এইবার জানতাম, শুধু ভয়ের জন্য নয়, মুক্তির জন্যই ফিরছি। দরজাটা খোলা ছিল আগের মতোই। আমি ভেতরে ঢুকতেই ঘরের বাতাস থেমে গেল, আবার সেই আওয়াজ, তুমি ফিরেছ, এবার আমাদের গল্পটা বলো। আমি বললাম, তোমরা কে? তোমরা কেন এখানে আটকে আছো? তখনই আয়নায় ভেসে উঠল সেই মেয়েটার মুখ, চোখ থেকে জল পড়ছে। সে বলছে, আমাদের কথা কেউ শুনত না, আমাদের কষ্ট কেউ বোঝেনি। আমাকে পাগল ভাবা হয়েছিল, তাই আমায় মেরে ফেলা হয়। এখন শুধু চাই আমাদের গল্পটা সবাই জানুক। আমি বললাম, আমি কথা দিচ্ছি, তোমাদের কাহিনী আমি সবার।